যারা ব্ল্যাক লিপসের প্রবলেমে ভুগছেন অথবা যাদের যে কোনো ধরনের ব্যাড স্মেল অথবা ডিউ টু স্মোকিং এর কারণে, অনেকে জেনেটিক কারণে বা পিগমেন্টেশন, হাইপার পিগমেন্টেশনের কারণে ঠোঁট কিন্তু একদমই কালো হয়ে যায়। সো এই ধরনের ক্লায়েন্টরা আমরা বেশিরভাগ পাই যে কনফিডেন্সহীনতায় ভুগে অথবা ফ্রেন্ড সার্কেলের মধ্যে বসলে টিজের সম্মুখীন হতে হয়। সো যারা চাচ্ছেন আপনার ব্ল্যাক লিপসটাকে রিমুভ করে আপনার লিপসটাকে পার্মানেন্টের মতো সেমি পার্মানেন্টলি একটি পিঙ্কিশ লিপ হিসেবে তৈরি করতে অ্যান্ড মাত্র সাত দিনের রেজাল্ট যারা পেতে চাচ্ছেন, যেটি ওয়াটারপ্রুফ হবে, স্মাচ প্রুফ হবে, অর্থাৎ আপনি যতই ওয়াশ করেন একদম যাবে না, সেরকমই একটি প্রোডাক্ট রয়েছে আমাদের M H G Pink in a Week ultra long lasting pinking cream. এটা নট আপনি আপনার লিপসকে, ঠোঁটকে পিঙ্ক করছে, অথবা আপনি আপনার বডির এনি পার্ট যেটাকে আপনি পিঙ্কিশ করতে চান, like areola, private parts, cheek, আপনি কিন্তু সেই জায়গায় এটি অ্যাপ্লাই করে সাত দিনের মধ্যে স্কিন টোনটাকে পিঙ্কিশ করে তুলতে পারছেন। এটি হান্ড্রেড পার্সেন্ট ওয়াটারপ্রুফ, ধুলে যাবে না এবং অ্যালকোহল বেসড অথবা মাল্টি টাইম ওয়াশ করলে দেন হয়তো কোনো টোনার দিয়ে ইউজ করলে যেতে পারে। সো এটি কিন্তু আপনার লিপসটাকে একদম পারফেক্ট লিপ লুক, পিঙ্ক একটা লুক দিচ্ছে, পাশাপাশি আপনার এনি পার্ট অফ your বডিকে পিঙ্কিশ করে দিচ্ছে, ব্যাকটেরিয়া থেকে, হিট থেকে, সোয়েট থেকে এবং ফ্রিকশন থেকে প্রোটেক্ট করছে, পাশাপাশি আপনার স্কিনটাকে স্মুথ করছে, লুমিনাস করছে, PinkishGlow করছে, সাপল করছে।